দুর্গাপুর শিল্পাঞ্চল এ কোন বাম রাজনীতি দেখছে ? রামনবমী ইঙ্গিত দিল বামেরা এখন মহাশূন্যের পথে। কিন্তু হচ্ছেটা কি সিপিএমের? দুর্গাপুর সিপিএম কার্যত এখন মহাশূন্যের পথে এগিয়ে গিয়েছে, আর ফিরে আসার কোনো সম্ভাবনাই নাই। দুর্গাপুরের প্রায় সবকটি সমবায় নির্বাচনে একাধিক তারিখ ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার, কিন্তু সিটু বা সিপিএম সাংগঠনিকভাবে তৃণমূলের মোকাবিলা করে মনোনয়নপত্র জমা দিতে পারেনি। কোথাও দলবদ্ধভাবে তৃণমূলের বিরুদ্ধে দাঁতে দাঁত চেপে লড়াই তো দূরের কথা, প্রায় সব ক্ষেত্রেই পিঠ দেখিয়ে দ্রুত পলায়ন করেছে। কিন্তু কেন? আগে তো এমন ছিল না। কংগ্রেস আমলে যুদ্ধ করেই তো সিপিএম এবং সিটু লড়াই জিতেছিল, তবে এখন হচ্ছেটা কি? এর উত্তরে নাম প্রকাশে অনিচ্ছুক এক সিটু নেতা বলেন, প্রাক্তন সাংসদ জীবন রায় বারবার তার সামাজিক মাধ্যমের পেজে লিখছেন শ্রমিক শ্রেণীকে বাদ দেওয়া হয়েছে, জনপ্রতিনিধি থেকে সংগঠনের পদে সবেতেই অত্যন্ত সুবিধাবাদী মধ্যবিত্ত সমাজের দাপট, ফলে সিপিএম এখন মধ্যবিত্তদের দল। সিপিএম দল করার জন্য দুর্গাপুরে চাকরি ছেড়েছিলেন পঙ্কজ রায় সরকার। তিনি ইসিএলের চাকরি ছেড়ে দল করেছিলেন এবং দাপটের সাথে লড়াই দিয়েছিলেন সিপিএমে থাকাকালীন। গোষ্ঠীদ্বন্দ্বের জেরে দল থেকে বের করে দেওয়া হয়, কিন্তু দল দেখায় দলের নীতি তিনি মানেননি। তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকারের কথায়, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে সিপিএম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে গিয়ে জনমুখী প্রকল্পগুলির বিরুদ্ধেই চলে যায় সিপিএম। আর কট্টর মমতা বিরোধিতার ফলে সিপিএম ক্যাডার আর ভোট সশব্দে চলে যায় বিজেপির ঘরে। দেখুন, দুর্গাপুরে সিপিএম ভোট ব্যাংক এলাকায় সবচেয়ে বেশি প্রভাব বিজেপির, এটা বুঝতে পারে সিপিএম, এটা লজ্জা। নাম প্রকাশে অনিচ্ছুক এক সিপিএম নেতা বলেন, দুর্গাপুর মানে লাল দুর্গ, সিপিএম দুর্গ। কিন্তু এখন দেখুন দুর্গাপুরে সিপিএম প্রার্থীর জামানত জব্দ হয়ে যায়, সমবায়েও লড়তে পারে না সিপিএম। আসলে সিপিএম আর আরএসএস একসাথেই দুর্গাপুরে শুরু করেছিল পথ চলা। সিপিএম প্রাথমিক জমানায় শেষ কথা ছিল, কিন্তু আরএসএস জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল, কিন্তু তা নয়, আরএসএস নিজের কাজ করে গিয়েছে। আজ দুর্গাপুরের রামনবমী নিয়ে উন্মাদনা হয়, সিপিএম এর পার্টি কংগ্রেস নিয়ে কেউ মাথা ঘামায় না, বাংলা থেকে কোনো সম্পাদক হয় না, সে কেরল করেই রাজত্ব। তাই দুর্গাপুর আজ মহাশূন্যের পথে সিপিএম।